এগুলো হচ্ছে আমার এক ফুফুর হাঁস, এখানে 6টা আছে। ফুফুর আগে দুইটা হাঁস ছিল, কিন্তু দুইটা হাঁসের মধ্যে মারা গেছে। এটা লেজা হয়তো ভাবতে পারেন ডানা ভাঙা, ভাঙা না, এটা ডানা নতুন পর যখন গজায় তখন <clears throat> ডানা বার হয়ে যায়, আর বার হওয়ার কারণে মূলত এগুলি এরকম ঝুলা থাকে, পর্যায়ক্রম ঠিক হয়ে যায়। আয় আয় আয়। জি। এগুলো হচ্ছে উম করা মুরগি। দেশি মুরগির একটা সমস্যা, 10টা 12টা ডিম দিবে, এরপরে উম করবো বসে বসে। আর খামারের মুরগি বা উন্নত জাতের মুরগি উম টুম করার সিস্টেম নেই।